ব্যাচেলার আপু ভাইয়েরা অথবা বিগিনার আপু ভাইয়েরা যারা আছেন, তেহারি রান্না করে খেতে চাচ্ছেন কিন্তু কিভাবে রান্না করবেন, স্টার্টটা কেমন হবে সেটা বুঝে উঠতে পারছেন না, মশলার রেশিওটা কিভাবে দিবেন, পারফেক্ট পানিটা কিভাবে মেজারমেন্ট করে দিবেন বুঝতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটা আজ আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and ব্লগসে সবাইকে স্বাগতম। চলেন ঝটপট তেহারি রেসিপিটা দেখে নিই। তো চলে আসছি তেহারি রান্নার প্রসেসে। তো তেহারিতে আমি আলু ব্যবহার করব, আর আলুর জন্য প্রথমে আমি একটু প্যানে তেল দিয়ে ভেজে নিব, হালকা করে ফ্রাই করে নিব। আলুর ভিতরে লবণ দিয়ে দিয়েছি, এখন একটু ভেজে নিব লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেহারির সাথে খাওয়ার জন্য দুইটা ডিম নিয়ে নিব, মানে ডিম হালকা করে একটু ভেজে নিব। আমার কাছে তেহারির সাথে বা বিরিয়ানির সাথে বা যেটাই হোক, রিচ ফুডের সাথে একটু ডিম হলে ভালো লাগে খেতে। তো একটু লবণ দিয়ে হালকা করে একটু ফ্রাই করে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো। এরপর চলে যাব হচ্ছে মূল রান্নায়। আমি যেহেতু প্যাকেট মশলায় রান্না করব, মশলা করার ঝামেলা খুব একটা থাকবে না। তো প্রথমে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, হালকা করে ভেজে নিব। আর রান্নায় কিন্তু আমি স্পাইসটা একটু কমিয়ে দিব। আর যেহেতু প্যাকেট মশলা রান্না করছি, তাই আলাদা করে কোনো গরম মশলা আমি এখানে দিব না। প্যাকেট মশলার ভিতরেই গরম মশলা থাকে। এখানে আদা রসুন বাটা দিব এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিব এক টেবিল চামচ। হাফ কেজি মাংস এবং হাফ কেজি চাল মিলে আমি রান্নাটা করছি। তো এখানে আমি প্রায় দেড় টেবিল চামচের মতন লবণ দিয়ে দিব। এখানে একটু পানি অ্যাড করে দিব যাতে হচ্ছে মশলাটা পুড়ে না যায়। এখন আমি গুঁড়া মশলা কিছু অ্যাড করে দিব। মশলাটাকে কষিয়ে নিই, আদা রসুনের বাটার যে র ফ্লেভার সেটা যাতে চলে যায়। একদম মিনিমাম কিছু মশলা আমি রান্না করছি। এখানে আমি হাফ কেজি চাল, হাফ কেজি মাংস ব্যবহার করছি। আপনি আপনারা যখন বাড়িয়ে রান্না করবেন তখন কিন্তু সবগুলো স্পাইস বাড়িয়ে দিবেন। এখানে হাফ টেবিল চামচের মতন ধনিয়া গুঁড়া দিলাম প্রথমে, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়ে দিব। এখানে আমি এক টেবিল চামচের মতন শুকনো মরিচের গুঁড়া অ্যাড করে দিব। আর আমি কাঁচা মরিচের হচ্ছে ঝালটা বানাবো আর কি, মূলত কাঁচা মরিচ দিয়েই যাতে পুরো বিরিয়ানিটা কভার করে সেই হিসাবে আমি মরিচের গুঁড়োটা একটু কমিয়ে দিলাম। এরপর সবগুলো মশলা একটু কষিয়ে নিব।
কষানোর এই পর্যায়ে এসে একটু পানি দিয়ে দিব। মশলাটা প্রপারলি কষানোর পরে এখানে আমি গরুর মাংস দিয়ে দিব। এখানে আমি মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। তেহারির মাংস ছোট ছোট করে কাটলে খেতে ভালো লাগে, প্রতি বাইটে এক একটা মাংস পাওয়া যায়। এরপর আমি কষিয়ে নিব। কষানোর পরে যখন পানি গলবে এই পর্যায়ে গিয়ে আমি হচ্ছে টক দই, বাদাম বাটা এগুলো অ্যাড করে দিব। আগে একটু মাংসটা কষিয়ে নিব। দেখেন যে মাংস থেকে কতটা পানি বেরিয়েছে। এখন আমি বাদাম বাটা দিয়ে দিব এক টেবিল চামচ। এখানে টক দই ফেটিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ দিয়ে দিব। এখন সময় নিয়ে আস্তে আস্তে এটা সিদ্ধ করে নিব। আর যে পানি আছে আমার মনে হয় এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। এখানে আমি রাঁধুনি প্যাকেট মশলাটা ব্যবহার করব। এই যে রাঁধুনি প্যাকেট মশলাটা আমি ব্যবহার করব, যার কারণে আমার হচ্ছে আলাদা করে কোনো মশলা রেডি করতে হবে না আর কি। এখানে আমি এক টেবিল চামচের মতন দিয়ে দিব। এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব, যাতে আলুগুলো প্রপারলি সিদ্ধ হয়ে যায়, নাহলে কিন্তু আলু সিদ্ধ হইতে দেরি হয়। এখানে মাংসগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, আর এই যে ঝোলটাও ঘন হয়ে আসছে। এখন আমি এই পর্যায়ে এসে এখানে চালটা ধুয়ে রেখেছি, এই চাল দিয়ে দিব। বিসমিল্লাহ। এরপর এই রাইসটা আমি কষিয়ে নিব মাংসের সাথে। এখানে আমি হাফ কেজির জন্য চার কাপের মতন পানি দিয়ে দিব, গরম ফুটন্ত পানি। এখন এই পর্যায়ে এসে আমি এক টেবিল চামচের মতন আরও লবণ অ্যাড করে দিব। আমি মাংসের সাথে দিয়েছিলাম হচ্ছে দেড় টেবিল চামচ, আর হচ্ছে চালের জন্য দিলাম হচ্ছে এক টেবিল চামচ। এটা একটু আপনারা মাথায় রাখবেন। এরপর দিয়ে দিলাম হচ্ছে কিছু চিড়ে নেওয়া কাঁচামরিচ। এরপর দিয়ে দিলাম হচ্ছে পাউডার মিল্ক, একটু কেওড়া জল, সুন্দর ফ্লেভার আসার জন্য। আর এখানে আমি নতুন কিছু অ্যাড করব, সেটা হচ্ছে বিরিয়ানি এসেন্স। আমি কখনো রান্না করিনি বিরিয়ানি এসেন্স দিয়ে, তো ভাবলাম যে আজকে ঘিটা না দিয়ে আমি বিরিয়ানি এসেন্স দিয়ে তেহারি রান্না করে দেখি যে কেমন লাগে। তো আমি একটু সামান্য পরিমাণ দিয়েই আমি প্রথমে ট্রাইটা করছি, তো আমার কাছে ভালো লেগেছে আর কি। দেখেছেন এখানে প্রায় তিন ড্রপের মতন নিয়েছি, মানে খুবই সামান্য, খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু মানে হিতে বিপরীত হয়ে যাবে। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানি শুকিয়ে আসা পর্যন্ত। এরপর দমে দিয়ে দিব।
এই যে দেখেন পারফেক্ট তেহারি, আর এত সুন্দর স্মেল বেরোচ্ছে। এখন খাওয়ার পরে বোঝা যাবে যে কেমন হয়েছে। পানি শুকিয়ে আসার পর দশ থেকে পনেরো মিনিট আমি হচ্ছে দমে দিয়ে রেখেছি তেহারিটা। আর এই যে পারফেক্টলি হয়েও গেছে। পানির রেশিও, লবণ, এই নর্মাল কিছু জিনিস যদি মাথায় থাকে তাহলে হচ্ছে আপনার তেহারি বলেন, বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, ভুনা খিচুড়ি যেটা, সব কিছু পারফেক্ট হবে। বিরিয়ানির সাথে আমি হচ্ছে ডিম আর বোরহানিটা রেখেছিলাম। আর দেখেন কতটা ঝরঝরে হয়েছে, দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। আর মাংসটাও একদম পারফেক্টলি কুকড হয়েছে, মানে সফট যেটাকে বলে। সব কিছু মিলে ওভারঅল খুবই মজা ছিল, খুবই স্বাদ ছিল। আপনারা কিন্তু চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন। এই ঈদে সবাইকে নিয়ে, বাসার সবাইকে নিয়ে এ ধরনের ঝটপট আয়োজন করে নিতে পারেন, তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। আমাদের কিন্তু বাসি বিরিয়ানি খেতেও অনেক বেশি মজা লাগে। আব্বু, আজকে বিরিয়ানিটা কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে।
খুব মজা হয়েছে? ইয়ামি ইয়ামি
হুম হুম হুম
সত্যি?
হ্যাঁ।
আসো নাও, আসো আসো, আগে আসো। বিসমিল্লাহ। বাচ্চারা তো এমনি পোলাও বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করে, তো আমি এভাবে রেডি করে দেই মাঝে মাঝে চটজলদি। আর আমি বিরিয়ানি খুব দ্রুত রান্না করে ফেলি, এত বেশি আহামরি মানে পেরেশানি নেই না। তো ঠিক আছে, আজকের ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই বাড়িতে কিন্তু এরকম ঝটপট করে বিরিয়ানি রান্না করবেন। তো ঠিক আছে, বাচ্চাকে খাইয়ে খাওয়াই নি আগে।